তুমি তোমার ফেসবুক নিয়ে থাকো, তুমি তোমার জীবন নিয়ে থাকো, ঠিক আছে? আমারে ফোন দেবা না কখনো, আমি আর তোমার সাথে কথা বলতে যাচ্ছি না। রাখি, বাই। সারাদিন কাজ কাম কইরে মন মেজাজ এত খারাপ থাকে, এর মধ্যে সাল পাল যে এত জ্বালায়। আর এই মোবাইলে ঢুকলে সারাদিন শুধুমাত্র চকলেট আর চকলেট, আর অন্য কিছু দেখা যায় না। ফেসবুকে এখন কি হয়েছে, এক চকলেট বেডিরে পাইছে, এছাড়া আর কিছু দেখতে ভালো লাগে না, আর ভালোই লাগছে না। হায় হায়, আরে আমার কোয়েলের ক্লাসটা ভেঙে গেল। এই অভাবের সময় কি করি এখন? সে মাস কখন শেষ হবি আর টাকা দিবি না, ট্রাগে তো মাথাটা ছিঁড়ে যাচ্ছে। উপায় কি? দেখি আমার জামাইরে ফোন দেখি, দিয়ে ওর একটু ঝাড়ে মনের একটা মিটাই।
কি রণবাজা বাজে ঘন ঘন, সে কি তমকে। এ কি রণবাজা বাজে ঘন ঘন,
এই খাইছে রে, বউ মনে হয় ফোন দিছে।
এ কি রণবাজা বাজে ঘন ঘন।
আল্লাহ জানে আজকে আবার কপালে কি দুঃখ আছে। যে রিংটোন বাজিছে তার মানে কপালে খারাপই আছে। হ্যালো, হ্যাঁ সোনা বলো, কি হয়েছে?
এত সময় লাগে তোমার ফোন ধরতে?
হ্যাঁ তুমি তো মাত্রই ফোন দিলে আমারে।
কি করে চলে?
না তেমন কিছু না, এই বসেই ছিলাম, বলো।
ফোনের কাছে বসে থাকো, তাও ফোন ধরতে এত সময় লাগবে? হ্যাঁ, আমি ফোন দিলে তোমার সময় থাকে না। ফোন ধরো, আমার সাথে কথা বলার সময় থাকে না।
আরে তুমি যেটা ভাবতেছো তেমন কিছু না, আমি একটু পড়তেছিলাম এই জন্য ফোনের কাছে ছিলাম না আর কি, বুঝছো?
আমার তো আর আগের মতো ভালোবাসো না তুমি। এখন আমি পুরাতন হারিয়েছি যে, এজন্য তো আমার কেমন ভালো লাগে না। তোমার তো ভালো লাগে ফেসবুকের খালি ওই যে মেয়েরা এসে কমেন্ট করে ওগুলা আমি তো সব দেখি।
তুমি কিন্তু আমারে ভুল বুঝতেছো, আমি কিন্তু এমন না।
তোমার তো আমার কথা মনে থাকে না, তোমার তো মনে থাকে ফেসবুকে কখন কোন পোস্ট দিতে হবে সেই কথাগুলো। আমি তো বুঝছি তুমি যে আমার কতটা ভালোবাসো, আমি দেখছি। হ্যাঁ,
তাও শোনো, তুমি আমাকে শুধু শুধু দোষ দিচ্ছ বুঝছো। আমি কিন্তু এখন ফোনের কাছেই ছিলাম না, আমি পড়তেছিলাম, সত্যি কথা। আমার এখানে কোনো কিছুই নাই, তুমি হুদাইয়ের কথাগুলো বলতেছো এখন।
তুমি তোমার ফেসবুক নিয়ে থাকো, তুমি তোমার জীবন নিয়ে থাকো, ঠিক আছে? আমারে ফোন দেবা না কখনো, আমি আর তোমার সাথে কথা বলতে যাচ্ছি না। রাখি, বাই।
দিল ফোনটা কাইটা। বলেন এখন আমার দোষ কোথায়, আমি করলামটা কি? এই হয় আমার সাথে।
तेरे ਪਿੱਛੇ ਇਹ ਜ਼ਿੰਦਗੀ ਸਰਕਸ ਹੋ ਗਈ।